আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, ইহসান, ফজল ও করম যে মহান রব্বুল আলামিন আমাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত রাজি, অবারিত নিয়ামত রাজি আমাদের উপরে আছে। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ মোবারক জুমার দিনে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, যার বিধান নাজিলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জুমার মাহাত্ম্য গুরুত্ব বোঝানোর জন্য সূরাতুল জুমা নামে একটি সূরাই নাযিল করেছেন, সূরাতুল জুমা। তো আল্লাহ তাআলার এই মহান হুকুম আদায়ের জন্য তৌফিক দান করেছেন এবং নামাজের আগে আল্লাহ তাআলার কালাম আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক বাণী বলা শোনা তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের সূরা আরাফের একশত ছিয়ানব্বই নম্বর আয়াত এবং সূরা হামিম সাজদার উনত্রিশ নম্বর আয়াত, বাইখারি বাইহাকি মুস্তাদরাক হাকিমের একখানা হাদিস তেলাওয়াত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষকে যে সমস্ত নিয়ামত দান করেছেন, কত নিয়ামত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ তাআলার নিয়ামতরা যে তোমরা গণনা করে শেষ করতে পারবে না, সেগুলোর মধ্য থেকেও কিছু নিয়ামতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ, ধন সম্পদ এবং সন্তান, ছেলে মেয়ে আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। এই দুটিকে আল্লাহ তাআলা বলেছেন বিশেষ নিয়ামত উল্লেখ করেছেন রব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে। কিন্তু এই দুটি জিনিস আবার অন্য আয়াতে বলেছেন যে এগুলো হলো মানুষের জন্য কঠিন পরীক্ষার মাধ্যম। আল্লাহ রব্বুল আলামিন সন্তান দিয়েও পরীক্ষা করেন, মাল দিয়েও পরীক্ষা করেন। ইন্না আমওয়ালাকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ফিতনা ফিতনা বল, ফিতনা শব্দের অর্থ হলো পরীক্ষা। পরীক্ষার সম্মুখীন হয়, কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন হয় মানুষ মাল দিয়ে, কঠিন পরীক্ষার সম্মুখীন হয় সন্তানাদি দিয়ে। সন্তানাদির কারণে মা বাবা অনেক নাজায়েজ গুনাহের কাজে লিপ্ত হয়। ধন সম্পদের কারণে মানুষ অনেক গুনাহের কাজে লিপ্ত হয়। এই জন্য।